এটি কোনো কল্পবিজ্ঞানের উড়ন্ত যান নয়, এটি বাস্তবের অদৃশ্য বোমারু, যার এক ঝলক দেখতে পেলে বড় বড় পরাশক্তিরাও বুঝে নেয় ধ্বংস সামনে দাঁড়িয়ে। এর নাম বি টু স্পিরিট, যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে দুর্লভ ও সবচেয়ে ব্যয়বহুল বোমারু বিমান। কিন্তু কি এই বি টু স্পিরিট? কোথা থেকে এলো? কি আছে এর শক্তির ভেতরে? এবং কেন এটি আজও গোটা বিশ্বের রণনৈতিক ভারসাম্য বদলে দিতে পারে? চলুন আজকে জেনে আসি অদৃশ্য এই আকাশ দৈত্যের আদ্যোপান্ত। তবে তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটি নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এমন রহস্যজনক ও গবেষণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আপনারা দেখছেন Mystery Tube BD. পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবেন। বি টু স্পিরিট বোমারু বিমানের জন্ম শুরু হয় উনিশশো আশি সালের শীতল যুদ্ধের উত্তপ্ত পটভূমিতে। যুক্তরাষ্ট্র তখনও সোভিয়েত ইউনিয়নের বিপুল পারমাণবিক ক্ষমতার সঙ্গে পাল্লা দিয়ে টিকে থাকার চেষ্টা করছেন। প্রয়োজন ছিল এমন একটি বিমান যেটা রাডারে ধরা পড়বে না, শত্রুর ঘুম ভাঙার আগেই ছুড়ে দেবে পারমাণবিক বোমা। এই সময় নর্থরপ গ্রুম্যান কোম্পানির হাত ধরে শুরু হয় বি টু স্পিরিট প্রকল্প। গোপন প্রকল্প, কোডনেম ছিল সিনিয়র আইস। দুনিয়ার চোখের আড়ালে তৈরি হয় উড়ন্ত উইং এর মতো এক অবিশ্বাস্য প্রযুক্তিরূপ। বি টু স্পিরিটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো স্টেলথ টেকনোলজি। রাডারে এটি প্রায় অদৃশ্য। এর অবিশ্বাস্য মসৃণ পৃষ্ঠ ও অদ্ভুত উড়ন্ত উইং ডিজাইন এটিকে প্রায় অবলুপ্ত করে দেয় শত্রু রাডার থেকে। এই বিমানের কোনো লেজ নেই, কোনো প্রচলিত নির্দেশক নেই, শুধু এক টুকরো রহস্যময় ছায়া। শব্দের চেয়েও ধীর হলেও এটি এমন এক জায়গায় পৌঁছাতে পারে যেটা অচিন্তনীয়। একটি বি টু স্পিরিট বিমান আকাশে টানা উঠতে পারে প্রায় এগারো হাজার কিলোমিটার। এতে আছে চারটি শক্তিশালী General Electric F one eighteen turbofan engine, যেগুলো একে দেয় সুপার দীর্ঘ পাল্লার শক্তি। বি টু স্পিরিট একবারে বহন করতে পারে প্রায় আঠারো টন বোমা। তা পারমাণবিক বোমা হোক বা কনভেনশনাল স্মার্ট বোমা, সবই এতে লোড হয়। বিশেষ করে জিপিএস নির্ভর জিডিএএম বোমা, যা কয়েক মিটারের মধ্যেই লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়। এখন পর্যন্ত তৈরি হয়েছে মোট একুশটি বি টু বোমারু। তবে দুই হাজার আট সালে একটি দুর্ঘটনায় ধ্বংস হয়ে যায় একটি। ফলে বর্তমানে কেবল বিশটি বি টু বিমানই সচল রয়েছে। একটি বি টু বিমান বানাতে খরচ পড়েছে প্রায় দুই বিলিয়ন ডলার। হ্যাঁ, একটি বিমানের পেছনে প্রায় বাইশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিমান। বি টু যদিও মূলত পারমাণবিক হামলার জন্য তৈরি, তবুও এটি ব্যবহার হয়েছে অনেক কনভেনশনাল মিশনে। যেমন উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধে ব্যবহৃত হয় এটি। তারপর দুই হাজার এক সালে আফগানিস্তানে তালেবানদের বিরুদ্ধে অভিযানে নামেন এই বি টু বিমান। দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধে এবং দুই হাজার এগারো সালে লিবিয়া গাদ্দাফির বিরুদ্ধে নামে এই বিমান। এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে ইরানের বিরুদ্ধে ব্যবহৃত হয় এই বি টু বিমান। প্রতিবারই এটি একদম শুরুতে আঘাত হেনেছে, নিরাপদ আকাশ থেকে নিখুঁতভাবে রাডার ফাঁকি দিয়ে।
আজ বিশ্বের বহু দেশ ড্রোন ও হাইপারসনিক অস্ত্র তৈরি করলেও স্টিলথ টেকনোলজিতে বি টু বিমান এখনও একটি প্রতীক। কারণ এটি শুধু বোমা ফেলার জন্য নয়, এটি এক ধরনের স্ট্র্যাটেজিক মেসেজ। যেখানে বি টু দেখা যায়, বোঝা যায় যুক্তরাষ্ট্র বলছে, আমরা প্রস্তুত। বর্তমানে যুক্তরাষ্ট্র বি টু এর উত্তরসূরি B twenty one Raider তৈরি করছে, যা আরও উন্নত এবং তুলনামূলক সস্তা। তবে যতদিন বি টোয়েন্টি ওয়ান পুরোপুরি প্রস্তুত না হয়, ততদিন বি টুই থাকবে আকাশের ছায়া হয়ে, অদৃশ্য অথচ ভয়ঙ্কর। বি টু বিমানগুলোর স্টিলথ কোটিং, সফটওয়্যার এবং অস্ত্র নির্ভরতা আরও আধুনিক করা হচ্ছে। কারণ এই বিমান শুধু যুদ্ধের জন্য নয়, এটি একটি মেসেজ টু the world. প্রতিটা বোমারু বিমানই বোমা ফেলে ধ্বংস করে, কিন্তু বি টু, এটির উপস্থিতির মধ্যেই শত্রুর মনে তৈরি করে ভয়ের বাতাস। এটি অস্ত্র নয়, এটি এক ধরনের নীরব হুমকি, যার ছায়ায় পড়ে যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত এবং ইতিহাসের পাতায়।